ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখুন, আজকে আমার বড় সোনার জন্মদিন, তার পায়েস রান্না করা হচ্ছে। দেখুন ফুটে উঠেছে, উতলে যাবে, উতলে যাবে বলো আমার কাছে। এখানে দুধ দেওয়া হয়েছে তিন কিলো আর এক কিলো চাল। জাল জাল দিতে হবে না বেশি, টেনে নে।
বিশাল বিপদে পড়ে গেলাম, কারণ কারণ মামির মা আন্টির মামিরা তো আবার ক্ষীর খেতে, ক্ষীর ভাত আর গোস্ত ভাত খেতে চাইছে না, ও বিরিয়ানি খেতে চাইছে, বিরিয়ানি।
হুম, তাই তোমার বিরিয়ানি সামনের বার হবে।
এই
আর এবার পায়েস খাও আর বিরিয়ানি সামনের বার হবে, তাই তো?
বল,
উতলে যাচ্ছিল, তাই একটু নামিয়ে নেওয়া হলো।
আমাকে একটু চেকটা দাও।
না পাগল, এখন খাওয়া যায় না।
এখনো হয়নি।
লবণটা নিয়ে এসো।
তোমাকে করতে দেখো।
ইয়ে দিয়ে দে, হ্যাঁ চিনিও দিয়ে দিবি।
আর দাদা কিসমিস দিয়েছি,
কিশমিশ তো আগে দিয়েছিস কেন? ঘুরতে যাবে
কাঁচা না ভিজিয়ে রাখা হয়।
তাই কি উতলে যাচ্ছে বলো।
নামিয়ে নেবো?
একটুখানি মিশ্রি দিলি শেষে টাইট হয়ে যায়,
এমনি টাইট হয়ে
এমনি টাইট হয়ে যায়।
ওই না ভালো ইয়ে হয়ে গেছে।
চিনি দিয়ে দেবে।
লবণ
লবণ দিয়েছিস? কতটা চিনি দেখছিল?
থাকবে।
থাক শোনা, লবণ এনেছো?
হ্যাঁ, এই লবণ দিয়ে দাও, তুমি লবণ দিয়ে দিচ্ছি।
দাও।
কি?
এটা
ধরে না তাই দেখি।
থাক, লবণ কম করে দিতে হবে। গন্ধ কাজু বাদাম দিয়ে দিয়েছিস? কিশমিশ আর একটু আগে পরে দিলে ভালো হতো। এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, এপাশে আসে না। আর পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমার সোনা লিচু নিয়ে চলে এসেছে আমার জন্য। লিচু খাবো এখন। ওগুলো গাছের লিচু, আমার খালাদের গাছের লিচু, আমার খালার ছেলে দিয়ে গিয়েছে, খালাতে ভাই। তো আমরা এখন লিচুগুলো খাবো।
আমার মেয়ে নাও,
এই যে একদম গাছের টাটকা লিচু,
এই যে এটা হে
আমার সোনা দেখাচ্ছে।
ই গি
আমার সোনার ছয় বছরে পড়ে গেল, পাঁচ বছর পূর্ণ হয়ে গেল আজকে। সবাই দোয়া করবেন আমার সোনার জন্য, আল্লাহ যেন খুব ভালো রাখে।
ভাত
দেখুন আমাদের পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পায়েসটা নামিয়ে নেব।
লিচু লিচু
হ্যাঁ, লিচু পায়েসটা হয়ে গিয়েছে,
লিচু দিয়ে দেবো, লিচু দিয়ে দেবো।
এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেল, পড়ে গেল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
মা এই পাশে এই পাশে তো ছালুটা না, ওই পাশটা খাইনি তো, ওই পাশটা না, তার জন্য এখানে ব্যথা হয়ে গেছে। এই দেখো সব বাড়া হচ্ছে,
হুম, বাড়া হচ্ছে। ওটা এদিক সরিয়ে রাখতো।
বাড়া হচ্ছে।
দেখুন আমরা পায়েসগুলো এবার অল্প অল্প করে নামিয়ে নেব ঠান্ডা করার জন্যে। ফাইনালি আমাদের পায়েসটা বাড়া হয়ে গেছে, দেখুন।
ব্যাংক চালা পাটা দাও।
নেক্সট কেক কাটা ভিডিও আসবে। এখনকার পর্যন্ত এখনকার মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।